যখন আপনি আক্রান্ত হবেন আপনাকে কিন্তু যুদ্ধের ময়দানে থাকতে হবে। যুদ্ধের ময়দানে আপনি যাইতে বাধ্য। আপনি যতই বলেন যে আমি শান্তিপূর্ণ মানুষ, এই শান্তি দিয়ে লাভ নাই। এই শান্তি 3 দিনের শান্তি, 2 দিনের শান্তি, একদিনের শান্তি, কয়েক ঘন্টার শান্তি। ফেরাউন স্বপ্নযোগে জানলো যে বনি ইসরায়েলিদের পক্ষ থেকে জন্ম নেওয়া কোনো শিশু তার হত্যাকারী হবে, তাকে হত্যা করবে। তখন সে বনি ইসরায়েলি শিশুদেরকে হত্যা করার জন্য পদক্ষেপ নিল এবং সে 40 বছর যাবৎ এই শিশুদেরকেই হত্যা করলো, শুধু বনি ইসরায়েলিদের। অথচ সেই বনি ইসরায়েলিদের মধ্যে একজন শিশু তার ঘরে বেড়ে উঠলো এবং যে তার হাত দিয়েই তার পতন হলো 40 বছরের। এই ঘটনাটা কিন্তু 40 বছরের। কাজে আমাদের অস্থির উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আল্লাহর পক্ষ থেকেও তো একটা ডিসিশন আসে, কারণ আল্লাহর সৃষ্টি আজ নিহত হচ্ছে, আমরা কষ্ট পাচ্ছি, আমাদের সন্তানেরা নিহত হচ্ছে, আমার ভাই নিহত হচ্ছে, আমার বোন নিহত হচ্ছে, আমরা কষ্ট পাচ্ছি। কিন্তু যিনি সৃষ্টি করেছেন তার কষ্টটা আরও বেশি, স্রষ্টার কষ্ট আরও বেশি, যে তার সৃষ্টির প্রতি মানুষ নির্মম হয়ে উঠছে। এই নির্মমতার জবাব আল্লাহর পক্ষ থেকেও আসবে। আজ আমরা অসহায় হয়ে গেছি। আমরা অসহায় হয়েছি কেন? অসহায় হয়েছি আমাদের মুসলমানদের কারণে। আজ ইসরায়েল তো মুসলিম দেশ বেষ্টিত একটা দেশ, অথচ সেখানকার মুসলিমরা নিশ্চুপ। আমরা এখান থেকে কষ্ট পাচ্ছি। এবং এই প্রেক্ষিতে তবে ইসরায়েলিদের আজকের ফিলিস্তিনে যে মেসেজটা, ফিলিস্তিন থেকে বাংলাদেশের প্রতি যে মেসেজটা আমাদের, সেটা হচ্ছে আমরা ভারতীয় মিডিয়া এবং ভারতীয় মানুষের মধ্যে যে কথা, যে গুঞ্জরণ আজকে দেখছি, সেটা হচ্ছে সমগ্ররূপে বাংলাদেশের বিরুদ্ধে তাদের কথা। বাংলাদেশকে তারা বিস্ফোরা মনে করছে। তো বাংলাদেশের সামনে একটা খুব খারাপ দিন আসছে এবং সেটা ভারত কর্তৃক, একদম স্পষ্ট ভাষায় বলতে চাই যে সেটা ভারত কর্তৃক একটা খারাপ দিন আসতেছে। এই যে খারাপ দিনটা আসতেছে, এটা ভারতীয় মিডিয়া, ভারতীয় শাসক সম্প্রদায়, ভারতীয় মানুষজনের কথাবার্তায় বোঝা যাচ্ছে। এবং খারাপ দিনটা যেহেতু বাংলাদেশের দিকে ধেয়ে আসছে, আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে এটাই বলতে চাই যে বাংলাদেশে খুব দ্রুত, খুব দ্রুত, খুব অচিরে বাংলাদেশের প্রতিরক্ষার স্বার্থে বাংলাদেশের প্রতিটা যুবককে, শুধু যুবক নয়, 60 বছর পর্যন্ত যাদের বয়স, সবাইকে সামরিক শিক্ষায় প্রশিক্ষিত করা হোক। কেন? আফগানিস্তান কোথাও যুদ্ধ করতে যায়নি, সিরিয়া কোথাও দেশের বাইরে যুদ্ধ করতে যায়নি, ইরাকিরা কোথাও দেশের বাইরে যুদ্ধ করতে যায়নি, বার্মিসরা কোথাও দেশের বাইরে যুদ্ধ, বার্মিস রোহিঙ্গা মুসলিমরা দেশের বাইরে কোথাও যুদ্ধ করতে যায়নি। কিন্তু যুদ্ধ তাদের উপর আসছে। আমাদেরকে বলা হয় জেহাদিস্ট। হ্যাঁ, আমি জেহাদিস্ট, আমরা জেহাদিস্ট।
কখন জেহাদিস্ট? তোমরা যখন আক্রমণ করতে আসছো, আমরা জেহাদ জেহাদ বলে তোমাদের উপর লাফায় পড়িনি, তোমাদের উপর ঝাঁপায় পড়িনি। আমরা তখন জেহাদিস্ট যখন তোমরা আক্রমণ করতে আসছো। আমরা আফগানিস্তানে প্রতিরোধ করছি, আমরা সিরিয়ায় প্রতিরোধ করার চেষ্টা করছি, আমরা ইরাকে প্রতিরোধ করার চেষ্টা করছি, আমরা বার্মায় প্রতিরোধ করার চেষ্টা করছি। আমরা তখন জেহাদিস্ট, আমরা আক্রমণ করতে চাইনি। এবং বাংলাদেশও হয়তো বা সেই দিকে যাচ্ছে। কাজেই আপনি যতই বলেন যে আমি জেহাদিস্ট নই, যখন আপনি আক্রান্ত হবেন আপনাকে কিন্তু যুদ্ধের ময়দানে থাকতে হবে। যুদ্ধের ময়দানে আপনি যাইতে বাধ্য। আপনি যতই বলেন যে আমি শান্তিপূর্ণ মানুষ, এই শান্তি দিয়ে লাভ নাই। এই শান্তি 3 দিনের শান্তি, 2 দিনের শান্তি, একদিনের শান্তি, কয়েক ঘন্টার শান্তি। ভারত যখন আসবে না, বা ভারত আসবেই, এখানে আক্রমণ করতে আসবেই। কারণ মোদি সেই প্রমাণগুলো রেখে গেছে। মোদি আজকে ভারতের প্রধানমন্ত্রী হলো কিভাবে? গুজরাট গণহত্যার পর। মোদি আজকে জনপ্রিয় প্রধানমন্ত্রী কিভাবে? সেটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে যত রকম পদক্ষেপ নেওয়া যায় তত রকম পদক্ষেপ নিয়ে মোদি আজকে ভারতের জনপ্রিয় প্রধানমন্ত্রী। মোদি আরো জনপ্রিয় হবেন যদি তিনি জিকির তুলতে পারেন যে বাংলাদেশকে ধরাশায়ী করতে হবে। তাই বাংলাদেশের প্রতিরক্ষার প্রয়োজনে, বাংলাদেশের আগামী একটা নিরাপদ ভবিষ্যতের প্রয়োজনে, বাংলাদেশকে ফিলিস্তিন না বানানোর কারণে, ফিলিস্তিন যেন না হয় বাংলাদেশে, এই জন্য আমাদেরকে অবশ্যই সামরিক প্রশিক্ষণ নিতে হবে, উন্নততর সামরিক প্রশিক্ষণ। শুধু জেহাদ জেহাদ বলে রাস্তা কাঁপাইলে হবে না, এটা ফাও কথা, এটা ভুয়া কথা। আমাদেরকে সামরিক ট্রেনিং নিতে হবে, এটা আবশ্যক, এটা অবশ্যই হইতে হবে।